হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এনটিআরসিএ এর যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার কিন্তু আপনার বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি। তো এনটিআরসিএ এর লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো এনটিআরসিএ এর কর্তৃপক্ষ তা জানিয়ে দিয়েছে। দেখুন, আমি আপনাদেরকে নোটিশটি দেখাচ্ছি যে এখানে লেখা আছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত। এখানে তারা লিখেছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা নিম্ন বর্ণিত সময় সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা 12 জুলাই 2024 শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12টা স্কুল টু ও স্কুল পর্যায়ে অনুষ্ঠিত হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং 13 জুলাই শনিবারে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, সময় কিন্তু কম, আপনারা ঠিকভাবে পড়াশোনা করুন, প্রস্তুতি ভালোভাবে নিন। আপনাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।